বর্তমানে অনেকেরই unoriginal content ইস্যু এসে মনিটাইজেশন চলে যাচ্ছে কিংবা মনিটাইজেশন পাচ্ছে না। যেহেতু এই বর্তমানে এই সমস্যাটা প্রকোপ আকার ধারণ করেছে ফেসবুকে, এই জন্য এই ইস্যুটা নিয়ে অনেকে নড়ে চড়ে বসেছে। অনেকে জানতে চাচ্ছেন যে ভাই আমার নিজের কন্টেন্ট, তারপর unoriginal content কেন আসলো, কিভাবে আমি ফিক্স করব। তো আজকের ভিডিওতে আমি এখান থেকে চার থেকে পাঁচটা টপিক নিয়ে কথা বলবো, পাঁচ থেকে ছয় মিনিট। এই টপিকগুলোর ভিতরে আপনারা জানতে পারবেন কেন আপনাদের unoriginal content আসে, আর এগুলো যদি জানা যায় তাহলে কিন্তু আমরা খুব সহজে এখান থেকে সেগুলো ফিক্স করতে পারি। কেননা রোগ যদি শনাক্ত না হয় তাহলে কিন্তু ট্রিটমেন্ট দেওয়া যায় না। তো আশা করছি স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। শুরুতে আসি এক নম্বরে। এক নম্বরে হচ্ছে আমরা অনেক সময় লাইভ করি, লাইভ চলাকালীন সময় দেখা যায় আমাদের পাশে কোনো সাউন্ড আসে, বিশেষ করে টেলিভিশনের সাউন্ড আসতে পারে, বিশেষ করে মোবাইলের রিংটোন বাজতে পারে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি আমরা যখন লাইভ করছি পাশ থেকে কেউ একটা মোবাইল প্লে করেছে, কোনো কারণে একটা কিছু মিউজিক বাজতেছে বা কোনো একটা সাউন্ড আসতেছে যে সাউন্ডগুলোর কপিরাইট রয়েছে। এরকম যদি হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার সেই আইডি থেকে বা পেজ থেকে যেখান থেকে লাইভ করেন না কেন অবশ্যই এখান থেকে unoriginal content ফেসবুক ধরে কিন্তু মনিটাইজেশনটা রিজেক্ট করে দিতে পারে, অথবা আপনার unoriginal content ধরে আপনি যদি মনিটাইজেশনের জন্য চেষ্টা চালান, দেখা যাচ্ছে যে আপনার ওয়াচ টাইম পূরণের জন্য সেই লক্ষ্যে আপনি আগাচ্ছেন, বাট একটা ইস্যু হওয়ার কারণে কিন্তু পরবর্তীতে মনিটাইজেশন সেটআপটা নাও আসতে পারে। এই জন্য লাইভের সময় সবসময় সতর্ক থাকবেন, আশেপাশে যাতে অন্তত কোনো মিউজিক প্লে না হয়, অন্যের কোনো কন্টেন্ট যাতে প্লে না হয়। আপনার নিজের ভয়েস কোনো সমস্যা নাই, ঠিক আছে, বাট কোনো মিউজিক প্লে হওয়া হবে না। এমনকি জরুরি কিছু সাইরেন রয়েছে, যেমন অ্যাম্বুলেন্সের সাউন্ড, তারপরে পুলিশের সাউন্ড, ফায়ার সার্ভিস, এগুলো দিলে হয় কি এখান থেকে একটা ভায়োলেশন আসতে পারে। এই জন্য বিষয়টা সতর্ক থাকবেন ভিউয়ার্স। এবার আসি দ্বিতীয় যে পয়েন্টটা, খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। অনেক ক্ষেত্রে আমরা বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করি, প্রোগ্রামে অ্যাটেন্ড করতে গিয়ে সবাই যেহেতু এক জায়গায় হয়ে মিট আপ করি, তখন হয় কি কেউ কেউ হয়তো বা ভাষণ দিচ্ছে বা কোনো কথা বলছে বা কোনো একটা গান গাচ্ছে, আমরা সবাই সেই গানটা রেকর্ড করছি, করে আমরা আমাদের পেজে বা আইডিতে আপলোড করছি। এতে করে হচ্ছে কি জানেন, সেই ভিডিওটা কপিরাইট না আসলেও কিন্তু অডিওটা কিন্তু ম্যাচ করে। যে সর্বপ্রথম সেই ভিডিওটা আপলোড করে, দেখা যাচ্ছে তার অডিওর সাথে পরবর্তীতে যারা সেটা আপলোড করে তাদের সাথে অডিও ম্যাচ করে এখানে unoriginal content আসে। এটা একদম প্র্যাকটিক্যালি কিন্তু বলছি, কাজে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। অর্থাৎ যে কন্টেন্টই নেন না কেন সাউন্ডও কিন্তু এখানে কপিরাইট আসতে পারে। যেমন আমি একটা উদাহরণ দিতে পারি একদম প্র্যাকটিক্যাল, যে এক ভাই একটা ভিডিও আপলোড করেছিলেন, সেই ভিডিওটা ছিল বাংলা ভিশন চ্যানেলের, ঠিক আছে, কিন্তু সেটা কপিরাইট দিয়েছে এনটিভি। তখন আমি গিয়ে দেখি কি ব্যাপার, বাংলা ভিশনের লোগো আছে, বাংলা ভিশনের নিউজ, সেটা এনটিভি কিভাবে কপিরাইট দিল? কারণ তার রাইট ম্যানেজার এই সাউন্ডটা ম্যাচ করেছিল, কারণ সেখানে এনটিভি, বাংলা ভিশন সব টিভি চ্যানেলের বুম ছিল, অর্থাৎ অডিওটা ম্যাচ করেছিল। এই জন্য অবশ্যই সতর্ক থাকতে হবে। এই ধরনের রিউজ কন্টেন্ট আপনারা কখনো ব্যবহার করবেন না, ব্যবহার করলে কিন্তু আপনাদের এরকম unoriginal content আসতে পারে ভিউয়ার। এবার আসি তিন নাম্বার পয়েন্টে। আপনারা কি জানেন ছবিরও কপিরাইট আছে? কিছুদিন আগে দেখেছিলেন না, অনেকেই কিন্তু তাদের ফেসবুকের প্রোফাইল পিকচার এমনকি কাভার ফটো ডিলিট করে দিয়েছিল কপিরাইটের কারণে, কেননা এখানে সরাসরি কপিরাইট স্ট্রাইক দিতে পারে। তো দেখা যায় এমন কোনো একটা সেলিব্রিটির ছবি ব্যবহার করে আপনি কোনো একটা ভিডিও তৈরি করেছেন, তাদের রাইট ম্যানেজারের সাথে সেই ছবিটি ম্যাচ করেছে, করার ফলে হচ্ছে কি আপনার এখানে স্ট্রাইক আসতে পারে, রিপোর্ট আসতে পারে, unoriginal content তো আসবে। unoriginal content হচ্ছে সবচেয়ে ছোট শাস্তি আমি মনে করি, তবে এটা কিন্তু লং রান শাস্তি। বাট স্ট্রাইক যদি আসে পেজ তো ডিসেবল হয়ে যেতে পারে, মনিটাইজেশন চলে যেতে পারে রিপোর্ট আসলে। এই জন্য অন্যের ছবি ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে। যদি ভালো এডিটিং এক্সপেরিয়েন্স থাকে সেক্ষেত্রে ব্যবহারের পরামর্শ দেওয়া হলো, অন্যথায় যদি হুবহু ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনাদের unoriginal content আসতে পারে। আর unoriginal content আসলে বিদ্যমান যে মনিটাইজেশন গুলো সেটআপ আছে, যে টুলস গুলো, সেগুলো কিন্তু ফেসবুক এখান থেকে লিমিটেড করে দিতে পারে বা রেস্ট্রিক্টেড করে দিতে পারে। তখন কিন্তু দেখা যায় অনেকদিন পর্যন্ত মনিটাইজেশন ব্যাক হয় না, অনেক পরিশ্রম করতে হয়, লাইভ করতে হয়, ভিডিও নিয়মিত আপলোড করতে হয়, তখন প্রচুর স্ট্রাগল করতে হয়, ঠিক আছে? কাজে আপনারা সতর্ক থাকবেন, অন্যের ছবি ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই এডিটিংটা যাতে পারফেক্ট হয় ভিউয়ার্স। এবার আসি চতুর্থ নম্বর যে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে আমরা অনেক ক্ষেত্রে বিভিন্ন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করি। এডিট করতে গিয়ে ছবি কিন্তু আমাদের ভিডিও আমাদের কিন্তু সাউন্ডটা অ্যাপ থেকে নেই, বিভিন্ন টেক্সট ইফেক্ট নেই। যেমন আমি ক্যাপকাটের কথা যদি বলি, সেখানে অনেক ধরনের দেখা যায় টেমপ্লেট আছে, অনেক সাউন্ড আছে, এগুলো আমরা অ্যাড করে একটা ভিডিও তৈরি করি। হ্যাঁ, এই অ্যাপগুলো দিয়েছে তারা আপনাদের কাজের এক্সপিরিয়েন্স বাড়ানোর জন্য, ঠিক আছে? কিন্তু আপনারা করছেন কি, সেই সাউন্ডগুলো কপিরাইট আছে, সেগুলো ফেসবুকে আপলোড করছেন, করার সাথে সাথে ওই সাউন্ডের কারণে কিন্তু আপনার unoriginal content কিন্তু চলে আসে। এই জন্য ক্যাপকাট বা অন্য ইনশট বা এই ধরনের এই রিলেটেড অনলাইন অফলাইন যে অ্যাপগুলো রয়েছে, যেগুলোর মাধ্যমে আউটসোর্সিং করে অন্যের মিউজিক এখানে অ্যাড করে আমরা ভিডিও মেক করছি, এই ধরনের ভিডিও ফেসবুকে দেওয়া যাবে না। ফেসবুকে দিতে হবে সম্পূর্ণ নিজের ভয়েস, যেমন আমি কথা বলছি এরকম আমার নিজের ভয়েসে। যদি আপনি ভিডিও মেক করেন, আপনি ভয়েস অবশ্য ওভার করতে পারেন। যদি বাইরে থাকেন সেক্ষেত্রে সেই ভিডিওটা যখন এডিট করবেন তখন অরিজিনাল সাউন্ড যদি কপিরাইট থেকে থাকে সেটা মিউট করে দিয়ে আপনি নিজের ভয়েস ওভার করে সেই ভিডিওটা আপলোড করবেন, তাহলে এখান থেকে কখনোই unoriginal content আসবে না ভিউয়ার্স। এবার আসছি পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ পয়েন্টে, সেটা হচ্ছে আমরা অনেক সময় বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, মেলায় যাই, বিভিন্ন রাউন্ডে অংশগ্রহণ করি। তো এই যে পাবলিক প্লেসগুলো, এগুলোতে কিন্তু প্রচুর মিউজিক থাকে। ধরুন বনভোজনে গিয়েছেন স্বপ্নপুরীতে বা ভিন্ন জগতে যে কোনো একটা জায়গায় গিয়েছেন, এখন সেখানে ভিডিও শুট করছেন, আশেপাশে অনেক মাইক বাজতেছে, সাউন্ড আসতেছে, এর ভেতরে কিন্তু ডেফিনেটলি অবশ্যই কিন্তু কপিরাইট কন্টেন্ট থাকে, কেননা সেখানে ডিজে চলে। আমরা বড় বড় মাইক সেট, বড় বড় স্পিকার এগুলো নিয়ে এসব জায়গায় আমরা যাই, গিয়ে সেখানে কিন্তু এগুলো প্লে করি। প্লে করার ফলে সেখানে যদি ভিডিওটা শুট করেন, দেখা যাবে এই ভিডিওটা কিন্তু unoriginal content আসতে পারে। ভিডিও আপনার কিন্তু অডিও তো অন্যের, তখন কিন্তু আপনার এখানে unoriginal content আসবে, দেন কিন্তু মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে। কাজে খেয়াল রাখবেন, যদি আউটডোরে শুট করতে হয় অবশ্যই ভিডিওটা শুট করবেন, পরবর্তীতে ফেসবুক রিল থেকে যদি ভিডিওটা আপলোড করেন, রিলে যে মিউজিক আছে সেই মিউজিকগুলো সার্চ করে তার সাথে একটা রিলেভেন্ট মিউজিক অ্যাড করে দিতে পারেন, অথবা ভয়েস ওভার করতে পারেন। ভুলও বাইরের কোনো মিউজিক কিন্তু রাখবেন না ভিউয়ার্স। মূলত এসব কারণে আসলে unoriginal content আসছে, যার ফলে অনেকে মনিটাইজেশনে কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে। তো আজকে ভিডিওতে আমি আশা করছি আপনাদেরকে পাঁচটা বিষয় স্টেপ বাই স্টেপ বুঝাতে পেরেছি। যদি বুঝাতে পেরে থাকি অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, প্রতারক হতে সাবধান। আমার নামে অসংখ্য অনলাইনে তারা অ্যাকাউন্ট খুলেছে, ফেসবুক আইডি খুলেছে, পেজ খুলেছে খুলেছে। এই প্রতারকেরা করছে কি, ইনবক্সে নক করছে, বলছে আমি রাহাত ভাই বলছি, আমার ভয়েস রেকর্ড করে বিভিন্ন আমার ভিডিও থেকে সাউন্ড রেকর্ড করে কাট করে এখানে দিচ্ছে ইনবক্সে। আপনারা মনে করছেন যে আমি বোধহয় নক করছি, মূলত আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নাই, আমার সার্ভিস সম্পূর্ণ অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে ছয় দিন খোলা আছে অফিস, শুক্রবারে বন্ধ থাকে, অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আমি আমার পেজে আপডেটের মাধ্যমে জানিয়ে দিই, আপনারা আপডেট ফলো করে আমার এখানে আসতে পারেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। ভুলেও নিজের আইডি, পাসওয়ার্ড, টাকা পয়সা কোনো কিছু অচেনা কারোর সাথে ইনবক্সে ডিল করবেন না, আমার পরিচয় তো করবেনই না। যারা আমার পরিচয় নক দিবে তাদেরকে ব্লক করে দিবেন, রিপোর্ট করে দিবেন ভিউয়ার্স। তো এই ছিল আজকে ভিডিও, কথা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।